আমার জন্য অপেক্ষা করো না প্রিয়, আমি সত্যকে কিনে নিয়েছি জীবনের দামে। সহস্রের অধিক অচেনা হাত আমায় কাঁধে করে বয়ে নিয়ে গেছে মুক্তির প্রান্তরে। যতবার তোমার মুখটা কল্পনা করতে চেয়েছি, ততবার আমার দম বন্ধ হয়ে আসে। ভুলে গেছি ক্ষুধা তৃষ্ণার কথা। জানি না দিন আর রাতের পার্থক্য। জীবন থেকে একটা বছরের পতন হলো, কোনটা ভারী ব্যর্থতার ক্ষত নাকি অর্জনের মালা? হারানোর বেদনায় কি গভীর, নাকি প্রাপ্তির আনন্দে মিটে যায় সব তীর? পথের ধুলোয় পড়ে থাকা আমার নিষ্পাপ দেহের উপর নির্মিত হয়েছে মিনার। আগামীকে বলে দিও, তোমার একটা প্রিয় ছিল যে তোমাকে ছেড়ে মুক্তির প্রেমে পড়েছিল। জীবনে যত কাছের মানুষদের হারিয়েছি, প্রতিবার তাদের যাওয়ার বেলায় আমি চুপ ছিলাম। তারা যে কারণে আমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেই কারণটার বিপক্ষে গিয়ে আমি কখনো কিছুই বলিনি। প্রতিবার চুপচাপ সেখান থেকে সরে এসেছি, যেখানে আমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে সঠিক সময়ের অপেক্ষা করা হয়েছে। আমি যত দ্রুত সম্ভব তাদের সঠিক সময় এনে দেওয়ার চেষ্টা করেছি। আমি মনে করি কিছু কিছু সময় মানুষকে নিজের দিকটা বোঝানোর চেষ্টা না করাটাই উত্তম। ভুল বুঝলো কিংবা কোনো কারণ নিয়ে আমাকে অন্য নজরে দেখলো, আমি আর নিজেকে শুদ্ধ প্রমাণ করার ইচ্ছে খুঁজে পাই না। তোমার অবহেলা পাওয়ার পর আমি উপলব্ধি করতে পেরেছি আমিও কাউকে পাগলের মতো ভালোবেসেছি। এক আকাশ সমান অভিযোগ আমার আপনার প্রতি। আপনি হননি আমার, আপনি আমায় ভালোবাসেননি। আমি মেঘ দেখি, আকাশ দেখি, দেখি না আপনাকে বহুদিন। আমি অন্ধ সেজেছি আপনিহীন, আপনি হননি আমার প্রিয়, আপনি আমায় ভালোবাসেননি। আপনি আমার চোখে দেখা পৃথিবীর শ্রেষ্ঠতম সুন্দর মানুষ। আপনার চেহারার দিকে তাকালে আমার এক অন্যরকম মায়া লাগে, ভালো লাগা কাজ করে। এটাই ভিন্ন রকম অনুভূতি যা আমি পৃথিবীর অন্য কোনো মানুষের মধ্যে খুঁজে পাই না। আর জানো তো, কিছু অনুভূতি ব্যাখ্যা করা কঠিন, দীর্ঘশ্বাস নেওয়া ছাড়া আর কিচ্ছু করার থাকে না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যারা সামান্য ভালোবাসা, আদর, যত্ন পেলেই ভালো থাকতে পারে, ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয়। যাদের চাহিদা খুবই নগণ্য, যারা অল্পতেই খুশি হয়, যারা কেবল ভালোবাসাতেই সুখ খোঁজে, তারাই হয় পৃথিবীতে চরম অসুখী। অপেক্ষা করা অনেক কঠিন, কিন্তু যদি সারা জীবন তোমার সাথে থাকার সুযোগ পাই, তাহলে যত সময় একা থাকতে হয় থাকবো আমি। তোমার বোঝা উচিত পুরো মহাবিশ্বে আমার তোমাকেই কেন মনে ধরেছে। তোমার জানা উচিত এত এত চোখের ভিড়ে তোমার চাহনিতে কেন আমার চোখ আটকে গেছে? তোমার শোনা উচিত কেন ফেলে আসা ব্যথার দিনে রোজ নিয়ম করে ততটা যন্ত্রণা অনুভব হয়নি যতটা যন্ত্রণা তোমার নীরবতা, নিস্তব্ধতা, বিষণ্ণতায় হয়েছে। আমরা খুব ভালো করে জানি, আজ হ্যাঁ বললে কাল বিয়ে করবে এমন মানুষ একা না, একাধিক আছে আমাদের জীবনে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আপনি যাকে পেলে খুশিতে থাকবেন তাকে আপনি কখনোই পাবেন না। আবার যে আপনাকে পেলে কাঁদাবে আপনি তার হবেন না। জগতের যোগ্য সূত্রটা আসলে সবার ক্ষেত্রে মিলে না, কিন্তু তবুও আমরা একে অন্যকে ভালোবাসি। এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা থাকলে ভালোবাসা সম্ভব, কারণ ভালোবাসার মধ্যে বাসনার চেয়ে যাতনার প্রাধান্যই বেশি। এটি এমন এক অনুভূতি যা সময়ের সাথে ক্ষীণ হতে থাকে। বয়সের এক প্রান্তে এসে এই ভালোবাসা হারাতে শুরু করে এবং শেষ পর্যন্ত এক পক্ষ নিঃশেষ হয়ে একাকিত্বের শিকার হয়। যখন মায়া কেটে যায় তখন সম্পর্ক ভেঙে পড়ে, একজন এগিয়ে যায় আর অন্যজন বিধ্বস্ত হয়ে সরে যেতে বাধ্য হয়। এটাই জীবনের নিয়ম এবং বাস্তবতা। তাকে জড়ানোর চেয়ে নীরবতা অনেক বেশি শ্রেয়, কারণ প্রতিশোধ নয়, পরিবর্তনের মূল্য হাজার গুণ বেশি। সত্যিকারের শক্তি সেই পরিবর্তনেই যা নিজেকে নতুন করে গড়ে তোলে। মনের বিরুদ্ধে গিয়ে আপনি অনেক কিছু মিলিয়ে নিতে পারবেন, কিন্তু মনের শান্তি মিলাতে পারবেন না। পৃথিবীতে আপনার অনেক কিছু থাকলেও মনে যদি শান্তি না থাকে তাহলে আপনি ভালো থাকতে পারবেন না। সত্যি বলতে মেনে নেওয়ার নামই জীবন, কারণ আমরা যা মনে প্রাণে চাই তা কখনো পাই না, তার বিপরীতে যা পাই একটা সময় পর তাই মেনে নেই। মূলত মেনে নিতে হয়, তাই মেনে নিই আমরা। মনে রাখবে, তুমি কোনো গল্পের চরিত্র নয় যে সবাইকে সন্তুষ্ট করতেই হবে। তুমি নিজেই একটা সম্পূর্ণ গল্প, যেখানে ভালো মন্দ সব মিলিয়ে তুমি অসাধারণ। দিনের শেষে নিজেকে ভালো রাখাটাই সবচেয়ে বড় দায়িত্ব। নিয়তি কখনো হিসেব ভুল করে না, ভুল করি আমরা ভাবনায়, স্বপ্নে, বিশ্বাসে। আমরা যা ধরে নিই পেয়ে গেছি কিংবা ভেবে নিই এটা সেটা আমাদের, সেগুলো কখনোই আমাদের হয় না। কখনো ধরে নিতে নেই, ভেবে নিতে নেই, অতি আত্মবিশ্বাসী হতে নেই, কেননা নিয়তি বড় পাক্কা খেলোয়াড়। সবার দিকে দেখো, তারাই শুধু শব্দ আর বাক্য, কিন্তু তুমি, তুমি তো আমার কবিতা, আমার অনুভূতি। তারপর একদিন সব সয়ে যায়। চলে যাওয়া, উপেক্ষা, আঘাত, অবহেলা, দুঃখ, প্রত্যাশা, তাচ্ছিল্য সব সয়ে যায়। মানুষ ধীরে ধীরে সব মানিয়ে নেয়।
এভাবে সইতে সইতে একটা সময় সব অনুভূতিগুলো মরে যায় আর মানুষটা পাষাণে পরিণত হয়। ভালো খারাপ দিন রাত সব একই লাগে, আবেগের আনাগোনা বন্ধ হয়, শুধু পড়ে থাকে চলাফেরা করা মানুষের মুখের আদলে একটা পাথর। সব কিছু একদিন সয়ে যায়, অথবা বলা ভালো যে বেঁচে থাকার জন্য সবটা মেনে নিতে হয়। প্রিয়, তুমি যেখানেই থাকো ভালো থেকো, আমি একাই আছি, তুমিও একাই থেকো, কোনো অকাম করিও না আবার। শুধু দূর থেকে তোমায় আমি ভালোবেসে যাব সারা জীবন ধরে। তুমি শুধু ভালো থেকো, সুস্থ থেকো।